আমরা শুধু মনে মনে করি রাস্তায় ভিখারির ন্যায় বেশে যারা ঘুরে বেড়ায় তারা শুধু যাকাত নেওয়ার উপযুক্ত। মনে রাখবেন, যাকাত যখন আপনি আদায় করবেন যাচাই বাছাই করতে হবে। কারণ হলো, আপনি ছোট্ট থেকে থেকে আসছেন, একজন ভিক্ষা করছে, আপনি দেখে দেখে জওয়ান হয়ে গিয়েছেন, সারা জিন্দেগি আপনি দেখছেন একজন মানুষ ভিক্ষা করছে, তাহলে সে এতদিন ভিক্ষা করছে, সে কি আর ধনী হলো না? যারা গ্রামে গ্রামে চাল তোলে, দু চারটে গ্রাম চাল তুললে যে কতগুলো চাল হয় সে জানে আর তার আল্লাহ জানে। যারা ট্রেনে ট্রেনে বাসে বাসে যারা ভিক্ষা করে, দু চারটে ট্রেন এবগি সেবগি ভিক্ষে করলে কতগুলো ভিক্ষা হয় সে জানে আর তার আল্লাহ জানে। আবার অনেকে এসে বলে আমার ছেলে হাসপাতালে ভর্তি, এই হয়েছে সেই হয়েছে, অনেকে এরকম চাঁদা তুলে ঘুরে বেড়ায়। মনে রাখবেন, গত 2 বছর আগেকার কথা বলছি, কলম পত্রিকায় খবর লেখা হয়েছে, একজন কোন একটা এলাকায় একজন ভিক্ষুক মারা গিয়েছে আর তার ঘরে 10 লক্ষ টাকা শুধু কয়েন পাওয়া গিয়েছে। আল্লাহু আকবার। লোট নয়, লোট সেগুলো আলাদা, সেগুলো হিসাব করেনি, কয়েন যেগুলো পাওয়া গিয়েছে শুধুমাত্র 10 লক্ষ টাকার কয়েন পাওয়া গিয়েছে। এবার আপনি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, তাদেরকে ভিক্ষুক বলা যাবে? জি, আমরা তাদেরকে দিচ্ছি যাকাত। ওই সমস্ত মানুষ যারা নেশাব পরিমাণ মালের মালিক, তাদেরকে যাকাত দিলে আপনার যাকাত আদায় হবে না, যাচাই বাছাই করে তবে আপনাকে যাকাত আদায় করতে হবে। এবার আসেন, আমরা মনে মনে করি যারা ভিক্ষা করে বেড়ায়, মসজিদের সামনে বসে ভিক্ষা করে, তারাই শুধুমাত্র যাকাত নেওয়ার উপযুক্ত। অথচ মনে রাখবেন, আপনার ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে বহু মানুষ এমন অসহায় গরিব দুঃখী আছে, তারা ঠিক মতো চলতে পারে না, খুব কষ্ট করে দিন কাটায়। এই পবিত্র রমজান মাসে ইফতারের জন্য ভালো ভালো খাবার কিনবে সে পয়সা তাদের কাছে নেই, ছেলে মেয়েদের ডাক্তার দেখাবার সেরকম অর্থ তাদের কাছে নেই। আপনি যদি মনে করেন সে 100% সে যাকাত নেওয়ার উপযুক্ত, আপনার ঘনিষ্ঠ, কিন্তু সে লজ্জায় বলতে পারে না, এরকম মানুষ আছে না নেই? লজ্জায় বলতে পারে না, কিন্তু সে হচ্ছে আপনার ঘনিষ্ঠ আত্মীয়ের মধ্যে। আপনার উচিত, আপনার দায়িত্ব সর্বপ্রথম যাকাত তাদেরকে দিয়ে দেওয়া। এবার আপনি দেখছেন সে তো আমার চাচাতো ভাই হয়, ফুপি হয়, খালা হয়, আমি যদি বলি যে খালা এটা যাকাতের পয়সা তুমি নাও, সে তো লজ্জা করবে, সে তো যাকাতের পয়সা বললে নিতে চাইবে না। আমাদের শরিয়াত এত সুন্দর, শরিয়াত পারমিশন দিয়েছে, যদি আপনি 100% নিশ্চিত হন সে যাকাত নেওয়ার উপযুক্ত, সে যদি লজ্জাবোধ করে তাহলে বলার প্রয়োজন নেই, যে কোনো বাহানায় তাকে দিয়ে দেন, যেটা তুমি নিয়ে নাও, তুমি খরচা করবে, অন্তর থাকবে যাকাতের, যাকাত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সোনার উপর যাকাত যারা আদায় করবেন, সোনার উপর মালিক যারা, তাদের উপরে যাকাত ফরজ হবে। সাধারণতভাবে সোনার উপর ব্যবহার করে কারা? বাড়ির মহিলারা। তো এই ফরজ, এই যাকাত তাদের উপরে ফরজ হয়েছে। তাদের কাছে যদি ক্যাশ নগদ টাকা না থাকে, প্রয়োজনে ওই সোনা আর রূপোর মধ্যে কিছু অংশ বিক্রি করে তার মধ্যে 40 ভাগের এক ভাগ যাকাত আদায় করতে হবে। তবে কোনো যদি স্বামী স্ত্রীর পক্ষ থেকে যদি যাকাত আদায় করে দেয়, তাহলে তার যাকাত আদায় হয়ে যাবে। আমরা সকলে যাকাত হিসাব করে আদায় করব ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসেন। যে আপনি যাকে যাকাত দেবেন, আপনি যাচাই বাছাই করে তাকে যাকাত দেবেন। কারণ বহু নেশাব পরিমাণ মালের মালিক তারা ফকির সেজে রাস্তায় ঘুরে বেড়ায় যাকাতের পয়সা খাওয়ার জন্য। কোন নেশাব পরিমাণ মালের মালিক, তাকে যদি আপনি যাকাতের অর্থ দেন, পয়সা দেন, আপনার যাকাত কিন্তু আদায় হবে না। আমরা শুধু মনে মনে করি, যারা মসজিদের সামনে যারা বসে ভিক্ষা করে।